দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে পাকিস্তান আফগান সীমান্ত আবারও পরিণত হয়েছে রণক্ষেত্রে। দশই অক্টোবর থেকে টানা কয়েকদিন ধরে চলা বিমান ও ড্রোন হামলায় আফগানিস্তানের খোস্ত ও পাকতিরা প্রদেশে অন্তত বারো জন বেসামরিক নাগরিক নিহত হন বলে দাবি করেছে তালিবান সরকার। নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। পাকিস্তান এই হামলার দায় স্বীকার করে বলেছে, তারা কেবলমাত্র সন্ত্রাসী সংগঠন তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপি এর ঘাঁটি লক্ষ্য করেই অভিযান চালিয়েছে। কিন্তু আফগানিস্তান পাল্টা অভিযোগ করে বলেছে, পাকিস্তান তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয় ইসলামাবাদকে তীব্র ভাষায় সতর্ক করে বলেছে, এই ধরনের আগ্রাসন আর সহ্য করা হবে না। সীমান্তের দুই পাশে উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছেছে যে পনেরোই অক্টোবর জাতিসংঘের হস্তক্ষেপে সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। তবুও পরিস্থিতি অত্যন্ত অস্থির। এই সংঘর্ষের নেপথ্যে যার নাম সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছে তিনি হলেন মুফতি নূর ওয়ালি মেহসুদ, টিটিপির বর্তমান প্রধান। দু হাজার আঠারো সালে সংগঠনের নেতৃত্বে আসেন। তার নেতৃত্বে টিটিপি নতুন করে সংগঠিত হয়েছে এবং পাকিস্তানের অভ্যন্তরে হামলার সংখ্যা বেড়েছে বহুগুণে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর দাবি, সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষের মূল পরিকল্পনাকারী নূর ওয়ালি মেহসুদ নিজেই। তার নেতৃত্বে আফগান ভূখণ্ডে থাকা টিটিপি যোদ্ধারা পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া ও বালুচিস্তান অঞ্চলে বারবার হামলা চালিয়েছে। প্রতিশোধ হিসেবেই পাকিস্তানি বিমান বাহিনী আফগান সীমান্তে বোমা বর্ষণ করেছে। অপরদিকে তালিবান সরকার বলছে, টিটিপি স্বাধীন সংগঠন, তারা আফগান সরকারের অধীনে নয়। আন্তর্জাতিক মহল এই পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও চীন উভয় পক্ষকে সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছে, কারণ যদি এই সংঘর্ষ বিস্তৃত হয় তবে সমগ্র দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। ইতিমধ্যে পাকিস্তানের অভ্যন্তরে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং আফগানিস্তানের সীমান্তবর্তী গ্রামগুলো প্রায় ফাঁকা হয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধ কেবল সীমান্তের নয়, এটি আস্থা ও প্রতিশোধের যুদ্ধ। একদিকে পাকিস্তান টিটিপিকে নির্মূল করতে চায়, অন্যদিকে আফগানিস্তান চায় সার্বভৌম মর্যাদা বজায় রাখতে। কিন্তু এই দুই দেশের লড়াইয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, যাদের ঘরবাড়ি ভেঙে যাচ্ছে, সন্তানরা আতঙ্কে কাঁদছে আর আকাশে বোমার গর্জন শুনে প্রার্থনা করছে যেন পরের আঘাতটা তাদের গ্রামে না আসে। দক্ষিণ এশিয়ার এই নতুন যুদ্ধের ছায়ায় আবারও উঠে আসছে নূর ওয়ালি মেহসুদের নাম, যে নাম এখন সীমান্তের উভয় পাশে রক্ত, ধর্ম ও প্রতিশোধের প্রতীকে পরিণত হয়েছে।